বাংলাদেশের রাজনীতিতে শেখ পরিবার বা জিয়া পরিবারের একটা স্টেক থেকেই যাবে সবসময়? আপনি যদি একটু বলতেন, প্রথমে নিরাপত্তার কথা যদি একটু বলে, তারপরে যদি উত্তরাধিকারের রাজনীতিটা বলতেন। আমি দুইটা প্রশ্ন একসঙ্গে করতে চাই জনাব চৌধুরী। আপনি জানেন যে চট্টগ্রাম ৮ আসনে বিএনপির মনোনীত প্রার্থী জনাব এরশাদুল্লাহ নির্বাচনী গণসংযোগে গিয়ে গুলিবিদ্ধ হয়েছেন। আপনি কোনো ধরনের নিরাপত্তার হুমকি মানে বা অ্যালার্ম অনুভব করছেন কিনা, এক। আর দুই হচ্ছে উত্তরাধিকারের রাজনীতির প্রসঙ্গ বারবার ঘুরে ফিরে আসছে। আপনিও একটি ঐতিহ্যবাহী রাজনৈতিক পরিবারের উত্তরাধিকারেই রাজনীতিতে এসছেন। এই ব্যাপারটাকে আপনি পজিটিভ মনে করেন, নেগেটিভ মনে করেন? আপনি কি মনে করেন যে ধরেন একজন হুম্মাম কাদের চৌধুরীর আসলে অনেক ল্যাটারাল এন্ট্রি হয়, যে মানে উনি অটোমেটিক, যেমন আমি যদি আজকে আপনার দলটি করতাম, আমার আজকে আপনার অবস্থানে আসতে আসলে জীবনেও আসতাম কিনা আমি জানি না। মানে ব্যাপারটা হচ্ছে এইটা কি আসলে ফেয়ার হইতেছে কিনা অন্য সবার জন্য? বাট চৌধুরী পরিবারের যে কেউ যে কোনো সময় রাজনীতিতে আসবেন, আপনারা খুব একটা ল্যাটারাল এন্ট্রি হবে, এইটা একটা খুব ভালো কথা কিনা? এইটা খুব ভালো কথা কিনা বাংলাদেশের রাজনীতিতে শেখ পরিবার বা জিয়া পরিবারের একটা স্টেক থেকেই যাবে সবসময়? আপনি যদি একটু বলতেন, প্রথমে নিরাপত্তার কথা যদি একটু বলে, তারপরে যদি উত্তরাধিকারের রাজনীতিটা বলতেন।
প্রথমে নিরাপত্তা নিয়ে তো আমরা 5ই অগস্টের পর থেকেই আমরা সকলেই একটু টেন্স তো ছিলামই, কারণ আপনি জানেন যে হয়তো আওয়ামী লীগের সিনিয়র লিডারশিপ পালিয়ে গেছে, বাট এখনো কিন্তু আওয়ামী লীগের যারা গ্রাউন্ড ওয়ার্কার্স বলেন অথবা তাদের ক্যাডার ভিত্তিক যারা আছে, তারা কিন্তু এখনো আইদার অন্য কোনো দলের শেল্টারে লুকিয়ে আছে, অথবা আমরা যেটা এখন আপনি ঢাকায় ছিলেন, আপনি জানেন যে প্রতিটা পাড়ায় কিন্তু বলা হয় যে চিটাগংয়ের আওয়ামী লীগ ঢাকায় লুকিয়ে আছে, ঢাকার আওয়ামী লীগ কুমিল্লায়, কুমিল্লার আওয়ামী লীগ ফেনীতে, এভাবে করে তারা কিন্তু এখনো যেটা আমরা বুঝতে পারি যে আন্ডার শ্যাডো আন্ডার কভার তারা এখনো বাংলাদেশেই আছে। তো অবভিয়াসলি আপনার হয়তো মনে আছে যে 5ই অগস্টের পর পর একটা অভিযান চালানো হয়েছিল, যেখানে আওয়ামী লীগের যারা বৈধ অস্ত্রধারী আছে তাদেরকেও বলা হয়েছিল যে তারা যেন এসে থানার মধ্যে এগুলো জমা দিয়ে দেয়। কতগুলি অস্ত্র জমা হয়েছে এটা আপনার ভালো করে জানা আছে। এই অস্ত্রগুলি এখনো কিন্তু সার্কুলেশনের মধ্যেই আছে। আমি জানি না, এখনো তদন্ত চলছে, এরশাদুল্লাহ সাহেবের উপরে যারা হামলা করেছে তারা কারা ছিল, তারা আওয়ামী লীগের ছিল নাকি অন্য কোনো দলের ছিল আমরা এখনো বলতে পারছি না। কিন্তু আমার যেটা অ্যাসাম্পশন ওটা হচ্ছে গিয়ে যে অস্ত্র ব্যবহার করা হয়েছে, I am sure এটা কিন্তু একটা লাইসেন্স অস্ত্র নিশ্চয়ই ছিল, কারণ আওয়ামী লীগ সরকারের সময় তারা ঘন ঘন এভাবে করে অস্ত্র লাইসেন্স দিয়ে বেড়াচ্ছিল। তো ওই জন্য বলবো যে আমাদের ডেফিনেটলি কিছুটা তো টেনশন হয় যখন আমরা কোনো ধরনের বড় ধরনের প্রোগ্রাম করি বা কিছু করি। আপনি জানেন যে দলটা যেহেতু বড়, আমার এলাকার মধ্যে অনেক ব্যক্তি আছে যাদেরকে হয়তো আমি নামে চিনি না বা চেহারায় চিনি না, তারা আগে অন্য কোনো দলের ছিল না কিনা তাও আমি বলতে পারবো না।
হুম
এখন অনেকেই চলে এসেছে, নমিনেশন যেহেতু হয়ে গেছে অনেকেই চলে এসেছে। তো এখন আমার মধ্যে তো একটা সবসময় টেনশন থাকেই যে অচেনা চেহারা অনেক বেড়ে গিয়েছে, তো এরা কারা? তো এই জিনিসটা নিয়ে আমি বলবো যে বাংলাদেশের প্রতিটা আসনের মধ্যেই, প্রতিটা রাজনৈতিক ব্যক্তির মধ্যেই এই একটু কেয়ারফুল হওয়া দরকার আছে।
হুম
আর এই জিনিসটা আমি খালি আমার দলের ব্যাপারে বলবো না, এটা বাকি সব দলকেও আমি সতর্ক করে রাখবো। সেকেন্ডলি, আপনি যেই প্রশ্নটা করলেন, আমার এন্ট্রি ইন্টু পলিটিক্স, হ্যাঁ, আমার বাবার হাত ধরে আমি রাজনীতিতে এসেছি। আব্বা জীবিত ছিল যখন আমি আস্তে আস্তে করে আব্বার পিছন পিছন হাঁটতাম। পরবর্তীতে আমাকে যখন দলের একটা পোস্টে আনা হলো, ওটা কিন্তু আমি জানি না খালেদ ভাই আপনি জানেন না কিনা, বাট তারেক রহমান সাহেব আমাকে নির্বাহী কমিটির সদস্য বানিয়েছিল আমার গুম হওয়ার দুদিন পরে।
হুম হুম
ওনার ধারণাটা ছিল যে আমার প্রোফাইল যদি ইনক্রিজ করা হয় তাহলে হয়তো আমি জানে বেঁচে যাব, গুম তো হয়ে গিয়েছিলাম, হয়তো আমাকে মেরে ফেলবে না।
হুম হুম
ওভাবে করে ওই বিবেচনা করেই কিন্তু আমাকে একটা দলের পোস্টে আনা হয়। পরবর্তীতে আমি ফিরে যখন আসি তখন আবারও তারেক রহমান সাহেবের নির্দেশেই লো প্রোফাইল ছিলাম, কিন্তু রাজনীতিতে ইনভলভ ছিলাম।
হুম।
হয়তো আপনার মনে আছে একটা স্লোগান দেওয়ার কারণে আমার প্রোফাইলটা অনেক হাই হয়ে গিয়েছিল, এবং এগুলা বিবেচনা করে কিন্তু আমাকে এখন নমিনেশন দেওয়া হয়েছে।
না, আমার রাইট।
তো আমার মনে হয় না যে হ্যাঁ, কিছুটা তো সিম্পলিফাই হয়েছে, হয়তো বাবার নামের কারণে আমার পরিচয়টা হাইলাইট বেশি হতো, তবে সবার জন্য কিন্তু একই রকম না।
হুম হুম।
যারা যারা অন্যান্য রাজনৈতিক ব্যক্তিরাও আছে যারা হয়তো পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ডের থেকে আসে, তাদের জন্য কিন্তু সিচুয়েশন আরো ডিফিকাল্ট ছিল। আমার সিচুয়েশনটা আমি বলবো যে ওয়াজ সিম্পলিয়ার, মানে সিম্পলার।
ওকে মিস্টার চৌধুরী, আমার কাছে এইটা একটু জানতে ইচ্ছা করে যে রাজনীতিটা আপনার কাছে কি? এটা কি একটা প্রফেশন, এটা কি একটা প্যাশন, এটা কি আপনি একটা উত্তরাধিকার, একটা টর্চ বিয়ারার হিসেবে আপনি নিজেরা মনে করেন? মানে রাজনীতি আপনার কাছে আসলে কি মানে তৈরি করে? আপনি যেমন ধর, it's a mix, it's a mix.
খালেদ ভাই, it's a mix. It's a complete mix. আমি আপনাকে বলতে পারি যে আমি কিন্তু অ্যাগেন একটু পার্সোনাল জায়গায় চলে যাচ্ছি, কিন্তু আমার বড় ভাই কিন্তু is a businessman.
Hmm hmm
আমার বড় ভাই সবসময় আমার ফ্যামিলির মধ্যে সবাই মনে করতো যে eldest in the family politics করবে।
hmm hmm hmm
আমার ভাইয়ের ইন্টারেস্ট ছিল না পলিটিক্সের মধ্যে, আমার সবসময় পলিটিক্সের মধ্যে ইন্টারেস্ট ছিল।
hmm
পরবর্তীতে আমি চিন্তা করেছিলাম যে অ্যাজ আ প্রফেশন হিসাবেই আমি পলিটিক্স করব, যেহেতু একটা সুযোগ হয়েছিল, আমার ইন্টারেস্টও ওখানে ছিল। পরবর্তীতে যখন অ্যাকচুয়ালি পলিটিক্সের মধ্যে চলে এসেছি না, তখন একটা দায়িত্ব পালন করার জন্য এসেছি।
হুম
এটা হয়তো অনেক মানুষ বুঝতে কষ্ট হবে, কিন্তু বাবা যেই জায়গাটা খালি রেখে গিয়েছিল, এলাকার মানুষজন সকলেই কিন্তু আমাদের দিকে তাকিয়েছিল যে এখানে আমাদেরকে নেতৃত্ব কে দিবে, এখানে আমাদের দেখাশোনা কে করবে, আমাদের কষ্টের কথাগুলি আমি কাকে গিয়ে বলবো।
হুম
ওভাবে করে কিন্তু আমি প্রথমে এসেছিলাম জাস্ট অ্যাজ এ কেয়ারটেকার, কেয়ারটেকারের থেকে পরবর্তীতে নেতা হওয়ার একটা সুযোগ হয়েছে।
আচ্ছা মিস্টার চৌধুরী, আমি যদি এখন প্রশ্নটা এমনি করি যে প্রশ্নটা আমি আদিবকে করছিলাম যে পলিটিক্স কি আপনার জন্য লাভজনক? আমি অর্থনৈতিক লাভের কথা বলতেছি। আপনি তো নিশ্চয়ই ঘরে খেয়ে বনের মোষ তাড়ান না, মানে আপনার তো মানে এটা মানে পলিটিক্সটা তো একটা ইয়াও হইতে হবে যে মানে আপনি কি এটা থেকে লাভ নেন, বেতন নেন, কি করেন, মানে এটা আপনি কি এটা
অ্যাবসলিউটলি। না, আমি আমার আলহামদুলিল্লাহ একটা আমার জন্য একটা খুব ইজি রাস্তা হয়ে গেছে।
হুম হুম
ফ্যামিলি বিজনেস আছে তো, ফ্যামিলি বিজনেসের মধ্যে আমার রোলটা খুবই খুবই ছোট। আমার ভাই আমার ব্যবসা দেখে, আমাকে সুযোগ করে দিয়েছে রাজনীতি করার। But at the same time আপনি যদি জিজ্ঞেস করলেন যে লাভ হয় নাকি না, লাভ হয়।
হ্যাঁ হ্যাঁ
লাভটা আমি কি ওটা বলে দিই। আমি আমার লেগেসি ক্রিয়েট করার জন্য, আমার দেশের জন্য কিছু ভালো করে রেখে যাওয়ার জন্য, আর সত্যি করে বলতে যদি একদম জেনুইন আনসার দিতে হয় না, তাহলে বলবো যে ইতিহাসের পাতার মধ্যে যেন আমার ব্যাপারে কিছু ভালো লেখা হয়, এই জিনিসটা চিন্তা করে কিন্তু রাজনীতিতে এসেছি।
হুম ওকে, এইবার আমি যদি হুম্মাম কাদের চৌধুরীকে রিপ্লেস করি বিএনপি দিয়ে, তাইলেও কি আপনি একই কথা বলতে পারবেন যে বিএনপির ধরেন ভাইয়ের ব্যবসা আছে, পরিবারের মানে অনেক চিটাগংয়ের গেলে চিটাগংয়ের অনেকখানি জায়গায় মানে আপনাদের পদচিহ্ন আছে, রাউজান তো আছেই। তো আমি কি বিএনপির ক্ষেত্রে এটা বলতে পারি? আমরা তো দেখি যে রাতারাতি আওয়ামী লীগের লোকরা যেরকম বড় লোক হয়েছে, বিএনপির লোকেরাও এই এক দেড় বছরে মনে করতেছে তাদের অনেক কিছু করে ফেলতে হবে, ওইটার আপনি কিভাবে ব্যাখ্যা করবেন যে?
তাই এখানে এখানে বিএনপি আসলে বাংলাদেশের মধ্যে এখন সবচেয়ে বড় দল হয়ে গেছে বিএনপি।
হুম
বিএনপির মধ্যে আমরা যেটা যেটা আগে অনেক সহজ ছিল, খুব কম মানুষ বিএনপি জয়েন করতে আসতো, এখন তো দেখবেন যে মানে ঝাঁকে ঝাঁকে মানুষ আসে বিএনপি জয়েন করার জন্য।
হুম হুম হুম
তা আমাদের এখন কিন্তু আস্তে আস্তে করে কমিটি ক্রিয়েট করতে হচ্ছে যে কাদের কাদেরকে আমরা বিএনপিতে আসতে দিব অথবা কাদের কাদেরকে আমরা বিএনপিতে কোনো পোস্ট হোল্ড করতে দিব।
হুম
যেই জিনিসটা আমি বলবো বিএনপির সবচেয়ে বড় অ্যাডভান্টেজ, ওটা হচ্ছে গিয়ে যে আমরা, আপনি আদিবকে যে জিনিসটা জিজ্ঞেস করলেন না যে এনসিপি কিসে বিশ্বাস করে, তারা কি কোন পলিটিক্সের মধ্যে বিশ্বাস করে, ও খুব লম্বা চড়া আনসার দিয়েছে, কিন্তু কোন মানে ফ্যাক্টটা কি আমি এখন কিন্তু বুঝতে পারলাম না।
হুম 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 হুম
আমাদের মধ্যে একটা ইউনিফাইং ফ্যাক্টর হচ্ছে গিয়ে যে আমরা সবাই ন্যাশনালিজমের মধ্যে বিশ্বাস করি। আর আমাদের রাজনীতি,
আপনি কি ন্যাশনালিজম ডিফাইন করতে পারবেন?
আমি অ্যাকচুয়ালি ন্যাশনালিজমটা ডিফাইন করতে পারবো এই জিনিসটা। গতকালকেই আমি এটা নিয়ে আলাপ আলোচনা করছিলাম।
কিরকম বলেন তো?
আপনার বাংলাদেশের বাইরে আপনি যখন ন্যাশনালিজম নিয়ে কথা বলেন না, তো ওটা কিন্তু একটা খুব খারাপ কনোটেশন চলে এসেছে, স্পেশালি ওয়েস্টের মধ্যে।
হুম হুম হুম
ওটা হচ্ছে গিয়ে যে আপনি you are going to be very ক্লোজ মাইন্ডেড, আপনার ইকোনমিও আপনি ক্লোজ করে রাখবেন, বাইরের কাউকে ঢুকতে দিবেন না।
হুম
আমাদের জন্য ন্যাশনালিজম একটু ভিন্ন ডেফিনেশন আছে। ওটা হচ্ছে যে আমরা যেহেতু একটা ছোট দেশ, আর আমাদের উপরে যে সারাক্ষণ যে বাইরের দেশদের একটা প্রেশার থাকে, আপনি হয়তো ভালো মতো বুঝতে পারছেন যে কার কথা বলছি।
হুম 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 হুম
এই আমাদের বর্ডার সিকিউর রাখা, আমাদের ইকোনমি সিকিউর রাখার, আমাদেরকে যে এই বুলিং মেন্টালিটি থেকে প্রোটেকশন দেওয়াটাই কিন্তু আমি ন্যাশনালিজম হিসাবে মেনে নিয়েছি।
ওকে, কিন্তু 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 এই ব্র্যান্ড, এই ব্র্যান্ডের ন্যাশনালিজম তো এনসিপিও মারাত্মকভাবে ধারণ করে, জামাত ইসলামীও তো ধারণ করে, মানে আপনারা কেন আলাদা, এইটা তো আলাদা করে আপনার কাছে একটু আমার জানতে চাইতে হবে।
আপনি হয়তো এই জিনিসটা আমাদের বুঝাতে কষ্ট হয়।
কিন্তু আমি এই প্রশ্নটা একটু করি জনাব চৌধুরী, আপনার জন্য, মানে আপনাকে এই প্রশ্ন করা যায়, কারণ আমি সিনিয়রদেরও করেছি বারবার, সিনিয়ররা একরকম উত্তর দিয়েছেন, আপনি মানে লিডার বড় কিন্তু বয়সে তরুণ, সেই জন্য আপনাকেও জানতে চাই, আপনার কি মানে আমি যদি পার্টির আপনাদের দলের প্রধানের কথা বলি, যে দলের প্রধানের জায়গায় বা দলের জায়গাও টাকা পয়সা কত নেওয়া হচ্ছে কত দেয়া হচ্ছে, এটা কি পরিষ্কার? মানে আমি সোজা ভাষায় বলি, এখন তো কথা বললে কেমন জানি সবাই একটু রাগ রাগ করে, কিন্তু জনাব তারেক রহমানের উপরে ভরসা আছে বলে আমি জানতে চাই, জনাব তারেক রহমান কি পার্টি থেকে বেতন নেন? মানে উনি কি করেন আসলে?
জনাব তারেক রহমানকে যেই সাপোর্টটা দল দিচ্ছে ওটাতেই ওনার চলতে হচ্ছে।
হুম হুম
আর আপনারা সকলেই দেখেছেন তারেক রহমান সাহেবের জীবনযাপন কিন্তু is very simple. তো ওনার যে ওরকম খুব লাক্সারিয়াস লাইফ লিড করছে ওটা কিন্তু না।
সেইটাও হয়তো লাক্সারিয়াস আপনার স্কেলে না, কিন্তু আমার স্কেলে আবার খুব সিম্পল না।
আপনি যদি
মানে ম্যাটার্স আর কি, আপনি স্কেলটা কত বড় ছোট নিচ্ছেন।
বাট না না, আমি আপনার সাথে একমত। এখানে আপনি যদি আমাকে বলেন যে তারেক রহমান সাহেব একটা বড় গাড়ি চালাচ্ছে, না না, উনি একটা বড় গাড়ি চালাচ্ছে, আমি আপনাকে বলতে পারবো যে বড় গাড়িটা কিন্তু লিসে নেওয়া, আর লিসের মান্থলি পেমেন্টটা আমাদের দল দিচ্ছে।
কারণ লন্ডনে থাকা, জি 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 জি, না ওইটা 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 অনেক, কিন্তু আমি যেটা আশা করব যে আমি যখন মানে জানতে চাইবো তখন যেন জানতে চাইতে পারি যে মানে আসলে এটা কোত্থেকে কি হইতেছে। আমরা নতুন বাংলাদেশ বলতে সেইটাই বুঝি, নতুন বাংলাদেশ বলতে সেরকমই বুঝি, একটা পরিবারের কাছে অনেক কথা।
অ্যাবসলিউটলি। আর এই জিনিসটা, জি খালেদ ভাই, আপনি হয়তো রিসেন্টলি দেখেছেন আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ওয়েবসাইটটা কিন্তু রিলঞ্চ করা হয়েছে, আর ওটার মধ্যে আমাদের একটা নতুন সেকশন করা হয়েছে, যেই জিনিসটা is a donation page.
জি হুম Hmm
R donation পেজটার মধ্যে কিন্তু আমরা উল্লেখ করে দিয়েছি যে পার পার্সন কতখানি ডোনেট করতে পারবে, ওটার মধ্যে ক্যাপ দিয়ে দেওয়া হয়েছে এবং আপনাকে কিন্তু অনলাইন রিসিপ্ট দিয়ে দেওয়া হচ্ছে ইমিডিয়েটলি।
ওকে,
তো আমাদের কিন্তু ওই ট্রান্সপারেন্সিটা আমরা বাড়াতে চেষ্টা করছি, যে যত বেশি আমরা ট্রান্সপারেন্ট হতে পারবো তত হয়তো মানুষজন আমাদের উপরে ভরসা বেশি করতে পারবে।
ও
আমাদের প্রবলেম হয়ে গেছে যে অন্যান্য দলগুলি কিন্তু এখন ওই ধরনের ট্রান্সপারেন্সি, ওই ধরনের স্টেপ এখনো নেওয়া শুরু করে নাই ট্রান্সপারেন্সির জন্য।
ওকে, আপনাকে thank you mister Chowdhury. আমাদের একজন দর্শক মোহাম্মদ জাবেদ আমাকে প্রশ্ন করেছেন, খালেদ শেখ হাসিনা কি সাক্ষাৎকার জন্য আপনাকে তারিখ দিছে? না ভাই, দেয় নাই। মিস্টার চৌধুরী, Awami League তো অনেক দিনের এক্সপিরিয়েন্স ছিল, এক্সপিরিয়েন্স চুরি।
ওটাই ওনাদের তো সমস্যা হয়েছে যে ওনারা এক্সপিরিয়েন্স, চুরির এক্সপিরিয়েন্সকে কাজে লাগিয়েছে এখন।
না, রাজনীতির এক্সপিরিয়েন্সও ছিল, রাজনীতির এক্সপিরিয়েন্সও ছিল, কিন্তু এক্সপিরিয়েন্সে অনেক বেশি, মানে আমরা তো অনেক বেশি ইতিবাচক দেখি নাই এক্সপিরিয়েন্স মিস্টার চৌধুরী, এটার জন্য আমরা বলতেছি আর কি।
না না, আমি এখানে আপনার দেখেন, আপনার আওয়ামী লীগের ব্যাপারে আমি একদমই অপছন্দ করি আওয়ামী লীগের ব্যাপারে কথা বলার।
জি,
হাউএভার আওয়ামী লীগের কথা যেহেতু আপনি উঠিয়েছেন, আমি বলে দিই, আওয়ামী লীগের যখন তারা সেকেন্ড জেনারেশন, থার্ড জেনারেশন নতুন আওয়ামী লীগকে তারা দলে নিয়ে এসেছে এবং পদ পদবি দিয়েছে, ওরা কিন্তু একটা ফ্যাক্টর বারবার করে দেখেছিল যে এরা ডিসিপ্লিন কত মেনটেন করে চোর বাবাদের, এবং তারা নিজেরা কত ভালো চুরি করতে পারে। ওই এক্সপিরিয়েন্সটা দেখেই কিন্তু তাদেরকে পদ পদবি দেওয়া হতো। আমরা এখন যেটা চেষ্টা করছি যে আমাদের নেক্সট জেনারেশন যারা নতুন নতুন পলিটিক্সে আসছে, তাদের মেধা এবং তারা কতটা দেশপ্রেম দেখাতে পারে, এই জিনিসটা বিবেচনা করে কিন্তু আমরা আস্তে আস্তে করে তাদেরকে দলের মধ্যে জায়গা দিচ্ছি এবং তাদেরকে কিছু প্রাধান্য দেওয়া হচ্ছে যে তারা যেন কোনো এক্সপিরিয়েন্স রোল প্লে করতে পারে।
ওকে, জনাব।